শুধুমাত্র রেজিস্ট্রি দ্বারা সম্পত্তির মালিকানা পাওয়া যাবে না। সুপ্রিম কোর্টের এই রায়ে কি কি পরিবর্তন আসবে, চলুন জেনে নিই। এতদিন মানুষ এটাই বুঝতো যে যদি আপনি আপনার সম্পত্তি রেজিস্ট্রি করে থাকেন, তাহলে সেই সম্পত্তির উপর আপনার সম্পূর্ণ অধিকার চলে আসে, অর্থাৎ আপনি সেটি বিক্রি করতে পারেন, সেটি হস্তান্তর করতে পারেন। মানে হলো যে ফ্ল্যাটে বা জমি রেজিস্ট্রির পর আমরা এটাই বুঝি যে আমরা সেই সম্পত্তির মালিক। এই ধারণাকে সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায় কিছুটা নাড়িয়ে দিয়েছে। দেশের সর্বোচ্চ আদালত সম্পত্তির এই ধারণাকে সুপ্রিম কোর্টের সম্পত্তি রায় কিছুটা নাড়িয়ে দিয়েছে। এই সম্পত্তির নিয়ম নিয়ে যা বলেছে, তারপর রেজিস্ট্রির ক্ষমতা কিছুটা দুর্বল হতে দেখা যাচ্ছে। রেজিস্ট্রি মানে মালিকানা অধিকার নয়, সুপ্রিম কোর্টের রায়। রেজিস্ট্রি মানে মালিকানা অধিকার নয়। যারা জানেন না, ভালোভাবে এটি শুনে দেখে নিন ভিডিওটি। সুপ্রিম কোর্ট তার এই সাম্প্রতিক রায় বলেছেন যে সম্পত্তি রেজিস্ট্রি মানে এই নয় যে আপনার সেই সম্পত্তির উপর মালিকানা অধিকার আছে। আদালত স্পষ্ট করেছে যে শুধুমাত্র রেজিস্ট্রির ভিত্তিতে কেউ সম্পত্তির সম্পূর্ণ অধিকার পায় না। সম্পত্তির মালিকানা অধিকারের জন্য শুধু রেজিস্ট্রি যথেষ্ট নয়, এর জন্য অন্যান্য আইনি ও নথি এবং প্রমাণের প্রয়োজন হবে। সুপ্রিম কোর্টের এই রায় নতুন বিতর্কে জন্ম দিয়েছে। আদালত বলছে যে রেজিস্ট্রেশন কোনো ব্যক্তির ব্যক্তিগত দাবিকে সমর্থন করতে পারে, কিন্তু এই সম্পত্তির উপর আইনি দখল বা নিয়ন্ত্রণের সমাগম নয়। আদালতের এই রায়ের প্রভাব সম্পত্তি ধারক এবং রিয়েল এস্টেট ডেভেলপমেন্টের উপর অনেক পড়বে। রেজিস্ট্রেশন এবং মালিকানার মধ্যে পার্থক্য কী? ভারতের সম্পত্তি রেজিস্ট্রি প্রক্রিয়া দীর্ঘদিন ধরে চলে চলে আসছে এবং বেশিরভাগ মানুষ এটিকে মালিকানার অধিকার হিসাবে বিবেচনা করে। যদি আপনার নামে সম্পত্তি রেজিস্ট্রি থাকে, তাহলে আপনি তার মালিক, এটা ধরেই নেওয়া হয়। কিন্তু সুপ্রিম কোর্টের সম্পত্তি রায় স্পষ্ট হয়ে গেছে যে মালিকানার জন্য শুধু রেজিস্ট্রি যথেষ্ট নয়, এর জন্য আপনার মালিকানা প্রয়োজন। আদালতের মতে এটি সম্পত্তি বিরোধ কমাবে এবং সম্পত্তি জালিয়াতির ঘটনা বন্ধ করবে। রেজিস্ট্রি যথেষ্ট না হলে আর কি দরকার প্রয়োজন? আদালত তার রায়ে বলেছে যে রেজিস্ট্রি থেকে সম্পত্তি অধিকার মালিক অধিকার পাওয়া যায় না। সর্বোচ্চ আদালতের সিদ্ধান্ত সম্পত্তির নিবন্ধন এবং বৈধ মালিকানার মধ্যে স্পষ্ট পার্থক্য দেখানো হয়েছে এবং বলা হয়েছে যে শুধুমাত্র সম্পত্তির মালিকানা থেকে মালিকানা অধিকার পাওয়া যায়, রেজিস্ট্রি থেকে নয়। বরং মালিকানা থেকে কোনো ব্যক্তির সম্পত্তির মালিকানা তার ব্যবহার, ব্যবস্থাপনা এবং হস্তান্তর আইনে অধিকার পায়। এই রায় থেকে স্পষ্ট যে শুধুমাত্র রেজিস্ট্রির ভিত্তিতে সম্পত্তির অধিকার পাওয়া বা লেনদেন করা যাবে না। রিয়েল এস্টেট ডেভেলপার এবং ক্রেতাদের এখন অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে এবং সম্পত্তির অন্যান্য আইনি নথি পরীক্ষা করতে হবে। সুপ্রিম কোর্ট কি বলছে? আদালত তার রায় বলেছে যে শুধুমাত্র রেজিস্ট্রেশন থেকে সম্পত্তির উপর পূর্ণ মালিকানা অধিকার পাওয়া যায় না। মালিকানা চূড়ান্তভাবে প্রমাণ করার জন্য অতিরিক্ত ডকুমেন্টেশন প্রয়োজন হয়।
ডকুমেন্টেশনের প্রয়োজন হয়। সম্পত্তি বিরোধ নিষ্পত্তি আইনি সিদ্ধান্ত কেন্দ্রীয় ভূমিকা পালন করে। এই রায় কী প্রভাব পড়বে? এই রায়ের প্রভাবে সম্পত্তি ধারক থেকে শুরু করে রিয়েল এস্টেটের উপর পড়বে, বিশেষ করে তাদের উপর যারা তাদের পৈতৃক জমি জমা বিক্রি করেন বা ক্রয় বিক্রয় করেন। যারা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি অর্জন করেন তাদের উপর এই রায়ের প্রভাব দেখা যাবে। এই আইনের সাহায্যে ক্রেতাদের একটি নিশ্চিত করা উচিত যে তারা যার কাছ থেকে সম্পত্তি কিনছেন তা কেবল রেজিস্টার্ড নাকি তার মালিকানাও তাদের কাছে আছে। সম্পত্তি মালিকদের পরামর্শ দেওয়া হয় যে তারা সমস্ত সম্পত্তির নথির আইনি যাচাইকরণ করান। মালিকানা এবং নিবন্ধন সংক্রান্ত বিষয়ে স্পষ্টের জন্য আইনি পেশাদারদের কাছ থেকে সাহায্য নিন। অন্যদিকে রিয়েল এস্টেটের উপরও এই রায়ের প্রভাব পড়বে। ডেভেলপারদের এই আইনি অধীনে কাজ করতে হবে। সম্পত্তি আইন আগে থেকে আরও শক্তিশালী।